জুলাই সনদপত্র ঘোষণা করার আগ পর্যন্ত বাংলার মাটিতে কোনো নির্বাচন হবে না, হবে না, হবে না।
বাংলায় শত শত আবু সাইদ বুক পাতি দেওয়ার জন্য রেডি আছে।
এতে যদি
এক আবু সাইদ মারা গেছে, শত শত আবু সাইদ রেডি আছে। আমাদের যদি ন্যায্য দাবি আদায় না হয় তাহলে আমরা দ্বিতীয় আবারও এই চব্বিশের গণঅভ্যুত্থানের মতো আবার আমরা জেগে উঠবো, আবার আমরা আবু সাইদ মুগ্ধ মতো জীবন দিতে দ্বিধাবোধ করবো না। প্রস্তুত আছি আমরা।
আপনারা জানেন বাংলাদেশে যারাই রাজনীতি করে তারা ক্ষমতায় গেলে চাঁদাবাজি, দুর্নীতি, দখলবাজিতে লিপ্ত। তারা চাচ্ছে তারা তারা চাচ্ছে যে এই গড়িমসি কইরা জুলাই সনদপত্র কোনোভাবে যদি না দিতে পারে তারা ক্ষমতায় আইসা আবারও হাসিনার মতো দুর্নীতি করতে পারে।
অন্যায়।
জুলাই আহত যারা
সংগ্রাম, সংগ্রাম।
জড়িত যারা অপরাধী হয়েছে তাদের শনাক্ত করে তাদের বিচার করতে হবে এবং যারা এখনো গুরুতর অসুস্থ আছে তাদের উন্নত চিকিৎসা দিতে হবে এবং তাদের রাষ্ট্রীয়ভাবে তাদেরকে ভাতা দিতে হবে।
সংগ্রাম, সংগ্রাম। অন্যায় দেশে যাবে অন্যায়
করতে হবে, করতে হবে।
সংগ্রাম, সংগ্রাম। রাজপথ, রাজপথ।
আপোষটা সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম।
দালালি না রাজপথ,
রাজপথ, রাজপথ।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়,
রক্ত, আরো দিব রক্ত। এ অন্যায়,
আবু সাইদ
এই শহীদ যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ।
জুলাই ঘোষণা সংশোধন
দিয়ে দাও।
করতে হবে, করে দাও। জুলাই ঘোষণা সংশোধন করতে হবে, করে দাও। Action to action, action to
Direct action,
action to action, July যোদ্ধাদের action, দিয়েছি তো রক্ত,
direct action, direct action. আরো
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
দালালি না আজাদি,
আজাদি আজাদি,
দালালি না আজাদি,
আজাদি আজাদি।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
সাইদ ওয়াসিম মুগ্ধ, জুলাই ঘোষণা সংশোধন
করতে হবে, করে দাও, জুলাই ঘোষণা সংশোধন।
করতে হবে, করে দাও। আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
আরো এদিকে।
Direct action,
July যোদ্ধাদের action,
direct action, direct action,
action to action, July যোদ্ধাদের অ্যাকশন, জুলাই ঘোষণা সংশোধন করতে হবে, করে দাও।
ডাইরেক্ট অ্যাকশন। করতে হবে, জুলাই ঘোষণা সংশোধন।
জুলাই ঘোষণা সংশোধন।